হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা সব পরিবারে ঘুরতে এসেছি আসানসোল ghagarburhi chandi mandir, আর এটা হচ্ছে shiv mandir। তো দেখো এখানে মন্দিরগুলো ভীষণ সুন্দর, আমরা এখানে প্রায় আসি মাঝে মাঝে পুজো দিতে। এটা হচ্ছে সাই বাবার মন্দির, এই যে সাই বাবা, সবকা মালিক এক। তো দেখো এখানে সিনারিটা কি দারুণ, প্রাকৃতিক পরিবেশটা ভীষণ ভালো, মন্দিরের পরিবেশটা। এই যে দেখো এটা হচ্ছে shiv mandir।
এ দেখো ভিডিও হচ্ছে, তোমাদের ভিডিও হচ্ছে, দেখাও।
তো মন্দিরের চারপাশের ভিউটা দেখো কি অসাধারণ, সত্যি মন্দির এলে মনটা পুরো ভরে যায়, একটা আলাদাই শান্তি আসে মনে। এই জন্য আমরা মাঝে মাঝে চলে আসি, যখনই একটু সময় পাই তখনই চলে আসি। এই যে এখানে বরমশাই আর ওই যে দূরে আয়ান্স, সে দেখো বেটু আর বর দুজনে দাঁড়িয়ে আছে, মজা করছে এখানে। এটা দেখো মন্দিরের আশপাশের ভিউটা কি অসাধারণ, জায়গাটা সত্যি ভীষণই সুন্দর, খুব মনোরম পরিবেশ। আর প্রতিদিনই কিন্তু প্রচুর ভিড় হয়। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা একটু ঘোরাঘুরি করছি, তারপর বাড়ি যাব। এই যে দেখো বদমাশি করছে, দেখো বাবা আর ছেলের দুষ্টুমি, কি সুন্দর খেলা করছে দেখো। তো শিব মন্দির তো ঘোরা হয়ে গেল, এরপর দেখো এটা হচ্ছে ghagarburhi chandi মন্দিরের বাইরেটা, বাইরের ভিউটা প্রথমে দেখো কি সুন্দর, কত দোকান দেখো এখানে। এখানে পুজোর ডালি আর সমস্ত কিছুই পাওয়া যায়, মানে পুজোতে যা যা লাগে, তোমাদের কিছু নিয়ে আসতে হবে না, এখানে নিয়ে তারপর পুজো দিলেই হবে। খুব ভালো সিস্টেম।
এই যে দেখো এখন যাচ্ছি ghagarburhi chandi mandir। এদিকে দেখো দোকানগুলোতে ঘাঘরবুড়ি মাতার ফটো পাওয়া যায়। বেটু কি নিচ্ছ?
এটা 60 টাকা বলছি। চালাবে তুমি এটা? আর কি নিবে?
তো দেখো আশপাশে কত দোকান, আর ওদিকটাতে হচ্ছে পুজোর সামগ্রী পাওয়া যায় পুজো দেওয়ার জন্য। এই যে দেখো মন্দিরটা কি দারুণ। এটাই হচ্ছে ঘাঘরবুড়ি চণ্ডী মাতার মন্দির। তো মন্দিরের ভিউটা দেখো কি সুন্দর। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এখানে সবাই পাথর বাঁধে গাছটাতে, যারা মানত করে তারা পাথর বাঁধে এখানে। আর এই যে ভেতরে পুজো হচ্ছে, যে দেখো শ্রী শ্রী ঘাঘরবুড়ি চণ্ডী মাতার মন্দির, আর ভেতরে পুজো হচ্ছে। আর ওইদিকে নদী আছে, কিন্তু এখন নদী যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিয়েছে, তাই কেউ যেতে পারে না। এই যে দেখো ভেতরে পুজো হচ্ছে। চালাও চালাও, কি নিয়েছো দেখাও, দেখাও কি নিয়েছো, কি তুমি এটা নিয়েছো? এখানে দেখে নাও কি কি হয় এখানে, এই যে লিস্ট। দেখো মন্দিরের আশপাশটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি একবার। বেটু চলো।
আর এই যে দেখো মন্দিরের সামনাসামনি দোকান, এখানে পুজোর সামগ্রী পাওয়া যায়। আর এদিকে খাবারের দোকানও আছে পাশাপাশি। এই যে গেট, ঘাঘরবুড়ি চণ্ডী মাতার মন্দির। এই যে দেখো আশপাশে কত দোকান রয়েছে। আর এগুলো হচ্ছে খাবারের দোকান। পুজো দেওয়ার পর এখানে নিরামিষ খাবার পাওয়া যায়, তোমরা খেতে পারো। ওই দেখো, এই যে দেখো কত দোকান আছে এখানে আশপাশে। এখানে বাচ্চাদের খেলনা, আরো অনেক কিছু কসমেটিক্স পাওয়া যায়। আর এদিকে দেখো খাবারের দোকান রয়েছে, এখানে আইসক্রিম ফুচকা রয়েছে। তো মন্দিরের ভিউটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। মন্দিরের পরিবেশটা খুবই মনোরম পরিবেশ, খুব শান্তির জায়গা। আমরা তো প্রায় সময়ই আসি, আর তোমরা আসানসোলের সামনাসামনি হলে তোমরাও আসতে পারো, ঘুরে যেতে পারো একবার। খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে সবার।